এই মহাবিশ্বে কি শুধু পৃথিবীতেই প্রাণ আছে? এ প্রশ্ন অনেককাল আগে থেকেই ভাবিয়ে চলেছে বিজ্ঞানীদের। মহাবিশ্বের অকল্পনীয় বিশালতা থেকেই মানুষ অনুমান করে যে হয় আমাদের ছায়াপথে বা অনেক দূরে কোনো ছায়াপথে প্রাণের অস্তিত্ব আছেই। যদি মহাবিশ্বে কোটি কোটি ছায়াপথ থাকে এবং প্রতিটি ছায়াপথে যদি কোটি কোটি তারা থাকে এবং সেই নক্ষত্রের একটি অংশে পৃথিবীর মতো গ্রহ থাকে, তাহলে ভিনগ্রহী সভ্যতা মহাবিশ্ব জুড়ে বিদ্যমান থাকবে, তাই না? 1961 সালে রেডিও জ্যোতির্বিদ ফ্রাঙ্ক ড্রেক একটি গুরুত্বপূর্ণ সূত্র তুলে ধরে আমাদের ছায়াপথে সম্ভাব্য বুদ্ধিমান সভ্যতার সংখ্যার হিসেব কষেছিলেন, যা ড্রেক সমীকরণ নামে পরিচিত। সেই সূত্র অনেক বিতর্কের জন্ম দিলেও আমাদের ছায়াপথে সম্ভাব্য বুদ্ধিমান সভ্যতার সংখ্যার একটা হিসেব করার সেরা উপায় বলেই মানা হয়। ড্রেকের হিসেব অনুযায়ী শুধুমাত্র আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি বা ছায়াপথেই থাকতে পারে 10,000টির মতো সভ্যতা। বিজ্ঞানীদের এইসব গবেষণাকে সামনে রেখেই নাসা 1960-এর দশকের শেষ দিক থেকে ভিনগ্রহের বুদ্ধিমান প্রাণের সন্ধানে শুরু করে সেটি বা search for extra terrestrial intelligence programme. ভিনগ্রহের সংকেত খুঁজতে বা তাদের পাঠানো সংকেত ধরতে 1971 সালে নাসা বিশাল রেডিও টেলিস্কোপ অ্যারের পরিকল্পনাও করে। 1974 সালে জ্যোতির্বিজ্ঞানীরা পুয়ের্তো রিকোর আরেসিবো অবজারভেটরি থেকে মহাকাশের উদ্দেশ্যে মানব সভ্যতার নানা চিহ্ন দিয়ে 210 বাইট বার্তা পাঠান। তাতে ছিল পারমাণবিক সংখ্যা এবং ডিএনএর রাসায়নিক গঠন ইত্যাদি। লক্ষ্য ছিল যদি কোনো ভিনগ্রহী পৃথিবীর বার্তা বুঝতে পারে। নাসার সেটি প্রোগ্রামের অন্যতম প্রধান ও বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী বিজ্ঞানী কার্ল সাগানের বিশ্বাস ছিল যে আমাদের ছায়াপথে পৃথিবীর মতো বা তার চেয়েও উন্নত 10 লক্ষ সভ্যতা থাকতে পারে। কিন্তু দুঃখের কথা, 1993 সালে নাসার এই প্রোগ্রামে সরকারি অর্থ দেওয়া বন্ধ হয়ে যায়। তবুও বেসরকারি অর্থ সাহায্যে এখনও চলছে মহাবিশ্বে বুদ্ধিমান প্রাণের খোঁজের এই প্রোগ্রাম। এক্সোপ্ল্যানেট গবেষণা জ্যোতির্বিজ্ঞানীদের বড় হাতিয়ার হয়েছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। তা দিয়ে এখন পর্যন্ত 6000-এরও বেশি এক্সোপ্ল্যানেট চিহ্নিত হয়েছে, যা বসবাসযোগ্য বলে মনে করা হচ্ছে। সদ্য যে Super-Earth আবিষ্কার হয়েছে তার নাম GJ251c।
বিজ্ঞানীদের দাবি, এটি পৃথিবী থেকে মাত্র 18 আলোকবর্ষ দূরে অবস্থিত। প্রায় 154 আলোকবর্ষ দূরে আর এক সম্ভাব্য জলসমৃদ্ধ গ্রহ TOI 1846b আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। এই গ্রহ তার নিজের সূর্যকে প্রতি 3.93 দিনে একবার প্রদক্ষিণ করে, অর্থাৎ পৃথিবীর বিচারে এর বছর খুবই ছোট। এছাড়াও মাত্র 20 আলোকবর্ষ দূরে HD 20794d নামের পৃথিবীর চেয়ে 6 গুণ ভারী একটি সুপার আর্থের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা। পাশাপাশি বৃহৎ সুপার আর্থ কেপলার 725cরও সন্ধান মিলেছে সদ্য। ইউনিভার্স বা মহাবিশ্ব ঠিক কত বড় তা কল্পনাও করা সম্ভব নয়। বলা হচ্ছে মহাবিশ্বে গ্যালাক্সির সংখ্যাটা 200 বিলিয়ন থেকে 2 ট্রিলিয়ন পর্যন্ত হতে পারে। এরই মধ্যে একটি হলো আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে, যাতে আছে 100 থেকে 400 বিলিয়ন তারা। আমাদের গ্যালাক্সিতে ভিনগ্রহের প্রাণ বা বুদ্ধিমান সভ্যতার কোনো নিশ্চিত প্রমাণ না মিললেও ফ্রাঙ্ক ড্রেকের হিসেবের কথা মাথায় রেখে প্রাণের খোঁজ চলছেই। এখনো পর্যন্ত 6000-এরও বেশি এক্সোপ্ল্যানেট নিশ্চিত করে ফেলেছেন বিজ্ঞানীরা, যাদের মধ্যে প্রাণের সম্ভাবনা আছে। বুদ্ধিমান প্রাণের জন্য উপযোগী শর্ত মহাবিশ্বে খুবই বিরল হলেও ভিনগ্রহে প্রাণের অস্তিত্ব নিয়ে খুব একটা সংশয় নেই বিজ্ঞানীদের। কিন্তু ঠিক কবে তারা আমাদের দরজায় কড়া নাড়বে, প্রশ্ন তা নিয়েই।